Hello viewers, welcome back to my channel ET study centre. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে। আজকে আমার ক্লাস মানে স্কুল নম্বর 11 ইতহর হাই স্কুল HS, এই স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন 1 নাম্বার এবং 2 নাম্বারে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিতে। তাই তোমাদের বলবো ক্লাসটি আমার সম্পূর্ণভাবে দেখবে এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দেবে। চলো শুরু করছি। একের দাগ থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, পরপর 10% ও 20%-এর ছাড়ে সমতুল্য ছাড় কত? দেখো প্রথম বস্তুটির দাম ছিল কত? 100 টাকা। তারপর 10% ছাড় দেওয়া এখন হচ্ছে কত? 90 টাকা। এরপরে 20% ছাড় দেওয়া মানে কত পাবো এখানে? এখানে 20% ছাড় দেওয়া মানে এখন দাম নিচ্ছে কত? 80 টাকা, মানে 80 বাই 100 ইন্টু 90। এর একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য কাটাকাটি করে উত্তর কত পাবো? 72। তাহলে আগে ছিল 100 টাকা, এখন হচ্ছে কত? 72 টাকা, মানে দাম কত কমেছে? মানে এবার 100 মাইনাস 72% সমান কত পাবো এখান থেকে? 8, 8 যদি হয়ে যায় 20, 28%, মানে উত্তরটা কী হবে? অপশান সি দাগে উত্তর 28%। এরপর দ্বিতীয় কোশ্চেন, এক্স লিটার শরবতে সিরাপ ও জলের অনুপাত A to B হলে তাহলে সিরাপের পরিমাণ কত হবে আমাদের এখানে হিসাব করতে বলেছিল। দেখো আনুপাতিক ভাগা নির্ণয় করতে সবার আগে মানে কী পাবো? এ বাই দুটোকে যোগ করতে হবে এ প্লাস বি। এবার কী বলেছিল? এক্স লিটার শরবত মানে ইন্টু এক্স, মানে কী পাবো? X A by A plus B. উত্তরটা হয়ে গেল এইটা। এরপর দেখো কী দেওয়া ছিল তৃতীয় question, x square by x সমান 1 হলে তাহলে এক্সের মান কত? এখানে এটাও খুব সহজ অঙ্ক, এক্স স্কোয়ার বাই এক্স কাটাকাটি করলে কত পাবো? এখানে থেকে পাবো কত? এক্স। তাহলে এখানে কী পেলাম? এখান থেকে এক্স সমান 1, মানে বিদ্যাগে উত্তর এক্স সমান 1। এরপরে আইভির দাগে কোশ্চেন, কোনটি এক্স অক্ষের সমীকরণ? দেখো এক্স অক্ষের সমীকরণ তখনই হবে যখন ওয়াই সমান 0 হয়ে যাবে, তখন হবে এক্স অক্ষের সমীকরণ। এরপরে পঞ্চম কোশ্চেন, পাশে ত্রিভুজটি দেখে প্রদত্ত কোনটি সঠিক তা লেখো। দেখো এটা 60 হয়ে গেছে, এটা 30 হয়ে গেছে, আর একটা ত্রিভুজের তিনটি কোণ সমষ্টি কত? 180 ডিগ্রি। তখন দুটো কোণ যদি 90 এই কোণের মান কত পাবো? 90 ডিগ্রি। আর আমরা উপপাদ্যে শিখেছিলাম যে বৃহত্তর কোণে বিপরীত বাহু বৃহত্তম হবে, মানে এখানে বি কোণটা বৃহত্তম, বি কোণের বিপরীত বাহু কোনটা? এসি বাহু, তাহলে এসি বাহুটা বড় হবে। তারপরে বৃহত্তম কোণ কোনটা? 60, 60 মানে কি এ কোণ, এ কোণের বিপরীত বাহু কোনটা? বিসি, মানে এসি, তারপরে greater than BC greater than, এরপর দেখো সিটা হচ্ছে সবথেকে ছোটো কোণ 30 ডিগ্রি, তার বিপরীত বাহু কোনটা? এ বি, মানে AC greater than BC greater than AC. তাহলে এসি এখানে যেহেতু দুটো সংখ্যা দেওয়া আছে, তাহলে আমাদের কী বলেছিল? A B greater than BC, A B, sorry তোমাদের কাছে একটু ক্ষমা চাইছি কারণ এটা 30 ডিগ্রি, এটা এ বি, এটা হবে এ বি। এরপর কী দেওয়া আছে দেখো, এখানে কী বলছিল? A B greater than BC, এখানে কী দেওয়া আছে? BC greater than A B, মানে এটা হবে না, BC greater than A B, BC greater than A B, দেখো এটা বিসি গ্রেটার দেন এ বি দেওয়া আছে, মানে অপশান বি দেখ উত্তরটা সঠিক। এরপরে ভি দাগে যে সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান 72 ডিগ্রি, তাহলে বাহু সংখ্যা কত? এটা নির্ণয় করা খুবই সহজ সূত্র আছে, 360 ডিগ্রি বাই বহিঃকোণ। কাটাকাটি করে দাও, কাটাকাটি করলে কত পাবো আমরা? 5, তার মানে উত্তরে কত হবে? 5টি, অপশান এর দাগের উত্তর। এরপর দেখো দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথম কোশ্চেন, লসাগু নির্ণয় করো x square minus 2x, আরেকটা দেওয়া আছে x square minus 3x plus 2। চলো এই দুটো সংখ্যা লসাগু নির্ণয় করা যাক।
দেখো এটা হচ্ছে দুয়ের দাগে ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো এখানে আমি একবার কোশ্চেনটা লিখে দিচ্ছি। দেখো দেওয়া ছিল x square minus 2x দেওয়া ছিল, আর দেওয়া ছিল কি x square minus 3x plus 2, এই দুটো সমীকরণ দেওয়া ছিল। তো আমাদের এই দুটো সমীকরণকে বলছিল সমাধান করতে। তাহলে এখান থেকে আমরা এক্সটাকে কমন নিয়ে নেবো, কী পাবো এক্স মাইনাস 2, আর এখানে কোনো কিছু করতে হবে না, আর এখানে সমস্ত কাজ হবে এইখানটাতে। এটাকে আমরা মিডল টার্ম করবো, তাহলে কত পাবো 2 প্লাস 1, কেন 2 আর 1 যোগ করলে 3, আর 2 আর 1 গুণ করলে 2, সমান x square minus 2x minus x plus 2। এখান থেকে আমরা এক্সটা কমন নিয়ে নেবো, কী পাবো এক্স মাইনাস 2, এখানে মাইনাস ওয়ানটা কমন নিয়ে নেবো, কী পাবো এক্স মাইনাস 2 সমান এখান থেকে এক্স মাইনাস ওয়ানটা হয়ে গেল কি মিডিল টার্মের একটা পদ আর একটা পদ হচ্ছে কি এক্স মাইনাস 2। তাহলে অতএব নির্ণয় লসাগু আমরা নির্ণয় করতে পারবো। অতএব নির্ণেয় লসাগু, যেহেতু আমাদের লসাগু নির্ণয় করতে বলেছিল, নির্ণেয় লসাগু সমান কত হয়, এখান থেকে এক্স আছে এক্স লিখে দেবো, এখানে এক্স মাইনাস 2 আছে এখানে লিখে দেবো এক্স মাইনাস 2, আর এখান থেকে এক্স মাইনাস 2 তাকে লিখে দিয়েছি এখানে, আর এখানে কি এক্স মাইনাস 1 হয়ে গেল প্রশ্নের উত্তর নির্ণয়। এরপরের কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, দুটি সংখ্যার যোগফল 12, দুটি সংখ্যার অন্তর যদি 4 হয় তাহলে সংখ্যা দুটি কী কী লিখতে বলেছিল। এই পদ্ধতিকে, এই অঙ্কটিকে দুটো পদ্ধতিতে করা যায়। দেখো আমরা দুটি সংখ্যা ধরে নিই কত এক্স আর ওয়াই, দুটি সংখ্যার যোগফল কত 12, মানে এক্স প্লাস ওয়াই সমান কত 12, আর কত, আর দুটি সংখ্যা বিয়োগফল কত ছিল 4, মানে কত এক্স মাইনাস ওয়াই সমান কত জানি আমরা 4। এরপর দেখো এটাকে যদি আমরা যোগ করি তাহলে এখানে কি প্লাসে মাইনাসে কেটে যাবে, তাহলে এখান থেকে কী পাবো 2x সমান কত পাবো এখান থেকে 16, তাহলে এখান থেকে কী পাবো এক্স সমান কত পাবো 8। যদি আমরা এখান থেকে এক্স সমান যদি 8 পাই তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান 12, এখানে এটা বইতে দেওয়া আছে, তাহলে এখানে এক্স দিয়ে আমরা 8 সরি এক্স সমান এখানে আমরা লিখে দেবো কত 8, তাহলে 8 প্লাস ওয়াই সমান কত 12, তাহলে এখান থেকে আমরা নির্ণয় করতে পারি ওয়াই সমান কত 12 মাইনাস 8 সমান কত 4, মানে এক্স সমান 8 আর ওয়াই সমান 4। আর তাছাড়া কী বলছো দুটি সংখ্যার অন্তর 4, তো এবার 8 থেকে 4 বিয়োগ করলে কত 4, ঠিক আছে, মানে উত্তর একটা হবে 8 একটা হবে কত 4 হয়ে গেল। এরপরের কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল তৃতীয় কোশ্চেন এক্স স্কোয়ার প্লাস 2 এর বলেছিল ঘনফল নির্ণয় করতে। চলো এই অঙ্কটা এই পাতা দিয়ে হয়ে যাবে। তৃতীয় কোশ্চেন এটা এক্স স্কোয়ার প্লাস 2 দেওয়া ছিল, হ্যাঁ এক্স স্কোয়ার প্লাস 2 এর ঘনফল মানে কি এর হোল কিউব, তাহলে এখানে কী পাবো এক্স স্কোয়ারের হোল কিউব মানে কি a cube plus 3ab square, কেন 3 এ মানে কত এক্স স্কোয়ারের whole square 3a square b plus 3ab square মানে কত 3ab square plus কী পাবো বি কিউব, তাহলে এখানে কী পাবো x to the power 6 plus 3 2 6 x to the power 4 plus এখান থেকে কী পাবো 4 3 12 এক্স স্কোয়ার প্লাস 8, মানে কী পেলাম x to the power 6 plus 6 x to the power 4 plus 12 x square plus 8, এটা হচ্ছে তার ঘনফল। এরপর কী দেওয়া ছিল দেখো আইভির দাগে কোশ্চেন 9% বেতন বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বেতন হলো কত দেওয়া আছে দেখো এখানে একক দশক শতক হাজার অযুত।
26,378 টাকা। ওই ব্যক্তিটির প্রকৃত বেতন কত ছিল? দেখো এটা হচ্ছে আমি আইভি অঙ্কটা আমি একেবারে চলে যাচ্ছি। দেখো এখন কত 9% আগ বেড়েছে, ধরে নিই পূর্বে কত ছিল এক্স টাকা, এখন হচ্ছে তাহলে কত 9% বেড়েছে মানে কত 109 বাই 100 সমান কত পাবো 26,378, 26,378। তাহলে এখানে আমরা এক্স মান নির্ণয় করতে পারি, এক্স সমান কত পাবো এখান থেকে 26,378 ইন্টু 100 বাই 109। তাহলে এরপর দেখো 109 কাটাকাটি করতে হবে আমাদের। তারপরে এবার দেখো এখানে আমাদের 109 দিটাকে কাটাকাটি করতে হবে। তোমরা যেখানে কাটাকাটি করো আমি আগে থেকে এটা হিসাব করে রেখেছি, উত্তরটা হবে 242 হবে, 242 হবে। আমি তোমরা কাটাকাটি করে দেখতে পারো উত্তরটা হবে কত 242। এরপর 242-র সঙ্গে আমরা 100 গুণ করে দেবো, মানে 24200, মানে অতএব পূর্বে বেতন ছিল এত টাকা, পূর্বে বেতন ছিল 24,200 টাকা হয়ে গেল। এরপর উত্তরটা নির্ণয়। এরপরে কি কোশ্চেনটা বলেছিল দেখো, এরপরে কোশ্চেনটা দেওয়া ছিল যে একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, 6 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? দেখো এটা আমরা মুখে মুখে করতে পারবো কেন, দেখো 9 জন লোক 12 দিনে করতে পারে, তাহলে যদি আমরা এখানে যদি বসে একজন লোক, তাহলে একজন লোক কত দিনে করতে পারবে? 12 গুণিতক 9 দিনে করতে পারবে। তার কারণ যেহেতু জনসংখ্যা কমছে দিন সংখ্যা বেড়ে যাবে, কেন যেহেতু ব্যস্ত সম্পর্ক। আবার 6 জন লোক, একজন ছিল এখন 6 জন হচ্ছে, মানে কি জনসংখ্যা বেড়ে গেছে, মানে দিন সংখ্যা কমে যাবে বাই 6, কাটাকাটি করে দিলে কত পাবো 6 দিয়ে 12 মানে 9 দিয়ে 18 দিন, উত্তর কত 18 দিন। এরপরে ভিআই দাগ, একটি বহুভুজের কর্ণ সংখ্যা 77, কর্ণ সংখ্যা কত দেওয়া ছিল 77, তাহলে বহুভুজটির বাহু সংখ্যা কত হবে তা আমাদের নির্ণয় করতে বলেছিল। দেখো এই প্রশ্নটা নির্ণয় করার সূত্রটা কি দেখো, এটা হচ্ছে ভিআই দাগের কোশ্চেন। এটা কর্ণ সংখ্যা নির্ণয় করার সূত্র হচ্ছে কর্ণ সংখ্যা সমান কত পাবো n into n minus 3 by 2। কর্ণ সংখ্যা কত আছে 77 সমান এন মানে কি বাহু সংখ্যা, আমাদের বাহু সংখ্যা নির্ণয় করতে বলেছিল, n into n minus 3 by কত 2। তাহলে এটাকে পাশে পাঠিয়ে দেবো, কত পাবো 144 সমান n square minus 3n। তাহলে এবার যদি আমরা লসাগু করি কী পাবো এন, সরি যদি মিডল টার্ম যদি করি কী পাবো আমরা n square minus 3n minus 144 সমান কত 0। দেখো এটাকে যদি আমরা নির্ণয় করি তাহলে এখান থেকে আমরা পাবো যে এইভাবে তোমরা নির্ণয় করতে পারো। আমি তোমাদের একটা শর্ট ট্রিক্স দেখাচ্ছি। দেখো এখানে আমরা এর জায়গায় যদি আমরা 14 বসাই, 14 ইন্টু 14 থেকে 3 গেলে কত 11 বাই 2, কাটাকাটি করে কত পাবো 7, 11 সাতে 77, যেহেতু উত্তরটা মিলে গেছে মানে এখানে এন সংখ্যা কত হবে 14। অতএব বাহুর সংখ্যা সমান কত পাবো? 14। এটা হচ্ছে এই পদ্ধতিতে আমরা করলে এই পদ্ধতিতে আমার সুবিধা হবে। এরপরে অঙ্কটা আমাদের আগের ক্লাসে ছিল সপ্তম কোশ্চেন, এখান থেকে আমরা কোশ্চেনটাকে তুলে নিচ্ছি। দেখো 3 minus 5x by x plus 3 minus 5y by y plus 3 minus 5z by z equal to 0 দেওয়া ছিল। তো তাহলে দেখো এইটা দেওয়া ছিল, এটাকে আমরা আগের স্কুলেই ছিল, এটা আমরা কেটে কেটে লিখতে পারি 3 by x minus 5x by x plus 3 by y minus 5y by y plus 3 by z minus 5z by 5z by z equal to 0। এখানে এক্স এক্স কাটাকাটি করে দেবো, এখানে ওয়াই ওয়াই কাটাকাটি করে দেবো, এখানে জেড জেড কাটাকাটি করে দেবো। তাহলে এখান থেকে কী পাবো? 3 by x plus 3 by y plus 3 by z সমান এখানে কত? -5, এখানে কত? -5। দেখো এখানে -5, এখানে মাইনাস, এখানে -5, মানে কত? -5 3 15। তাহলে পাশে কত পাবো? +15। তাহলে এখান থেকে আমরা এবার আমরা কী করবো? তিনটা কমন নিয়ে নেবো। তাহলে কী পাবো? 1 by x plus 1 by y plus 1 by z সমান কী পাবো? 15। এরপর আমরা এখানে 3, এখানে 15 কাটাকাটি করে কত পাবো? 5। মানে এখান থেকে কী পেলাম আমরা? 1 by x plus 1 by y plus 1 by z equal to কত? 5। হয়ে গেল আমাদের সমস্ত 1 এবং 2 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা। আজকে আমার ক্লাসটা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপর একটা নতুন ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.